হ্যালো স্টুডেন্টস, সকলকে Adda two four seven Bengali র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওর থাম্বনেলে তোমরা দেখেইছো যে আজকের বক্তব্য কি রয়েছে, এসএসসি নতুন কি পদক্ষেপ নিল, কি নতুন নোটিফিকেশন জারি করলো, কি বেরিয়েছে, সমস্ত কিছু নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এসএসসি একটা পিআইবি অর্থাৎ প্রেস রিলিজ করেছে, তো সেখানে কি বলা রয়েছে সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে জানবো। চলো আগে অফিসিয়াল নোটিশটা দেখে নিই। অফিসিয়াল নোটিশটা রয়েছে এটা। তো এই যে দুপাতার নোটিশ রয়েছে, এখানে কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু আমি বাংলায় তোমাদের জন্য কম্প্যাক্ট ওয়েতে ছোট করে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা ছিল অফিসিয়াল নোটিশ। এবার আমি নোটিশের যে সামারিটা হবে সেই সামারিটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এসএসসি তাদের পরীক্ষা আরো স্বচ্ছ এবং নিরাপদ এবং সুবিধাজনক করতে বেশ কিছু সংস্কার এনেছে। ভালো কথা। পরীক্ষার্থীরা নিজেদের প্রশ্নপত্র, উত্তর এবং সঠিক উত্তর দেখতে ও সংরক্ষণ করতে পারবেন। মানে যেটা প্রথমে এসএসসি বলছিল যে আমরা দেখতে দেব না, সেটা কিন্তু আবার পরে ঠিক করে বলছে যে না, আমরা অ্যান্সার কি দেখতে দেব। উত্তর চ্যালেঞ্জ করার জন্য প্রতি প্রশ্নে ফি অর্ধেক কমিয়ে পঞ্চাশ টাকা করা হয়েছে। আগে যেটা একশো টাকা লাগতো সেটা এখন একশো টাকা লাগবে না, সেটা এখন পঞ্চাশ টাকা লাগছে। ঠিক আছে, বিশাল একটা উপকার করে ফেলেছে আমাদের পঞ্চাশ টাকা কমিয়ে। ঠিক আছে, অনলাইনে অভিযোগ ও মতামত জানানোর জন্য ফিডব্যাক অবলিক গ্রিভেন্স পোর্টাল চালু করা হয়েছে। নতুন ইকুই পার্সেন্টাইল নর্মালাইজেশন পদ্ধতি চালু হয়েছে, যাতে প্রতিটি শিফটের পরীক্ষার কঠিনতা অনুযায়ী ফলাফলের সুবিচার হয়। অর্থাৎ যদি তোমার ধরো শিফটে তোমার কঠিন হয়েছে সেই হিসেবে তুমি যা স্কোর করেছো সেখানে নর্মালাইজেশন একরকম হবে, শিফট যদি সোজা হয় সেখানে নর্মালাইজেশন কিন্তু আর এক রকমের হবে। ঠিক আছে, পরীক্ষার নিরাপত্তা জোরদার করতে আধার ভিত্তিক যাচাইকরণ, ডিজিটাল ভল্টে প্রশ্নপত্র সংরক্ষণ এবং তথ্য প্রযুক্তি অনুসন্ধান বেড়েছে। ভালো কথা। আর কি কি বলছে? আর বলছে যারা নীতিমালা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ওই ক্যান্ডিডেচার বাতিলের যে বিষয়টা সেইটা কিন্তু এটাই এই পয়েন্টের মাধ্যমে বলছে। পরীক্ষার সময় যে কোনো প্রযুক্তিগত সমস্যা হলে পুনরায় পরীক্ষা নেওয়া হবে। সিজিএল এর যে শিফটটা হয়েছিল আমাদের বারো তারিখ থেকে কত ছাব্বিশ বা সাতাশ হয়তো ওই তারিখ অবধি না কত তারিখ অবধি যেন পরীক্ষাটা হয়েছিল, সেই সিজিএল এর টিয়ার ওয়ান পরীক্ষায় যারা পরীক্ষা দিতে পারেনি তাদের সেন্টারের সমস্যা বা তোমার ল্যাপটপ হোক বা যেটাই হোক যেটা পরীক্ষা নিয়েছে সেটা যাদের সমস্যা হয়েছে সেই পরীক্ষাটা কিন্তু পুনরায় চোদ্দই অক্টোবর হবে। ঠিক আছে, এরকম ভাবে যদি অন্য কোনো সেন্টারে যাদেরই এই সমস্যা হবে তাদেরই কিন্তু আবার ওই পুনরায় রি এক্সামিনেশন নেওয়া হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন চ্যালেঞ্জ করার সুযোগ পনেরোই অক্টোবর থেকে থাকবে।
অক্টোবর দু হাজার পঁচিশ থেকে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত C H S L, M T S, J E, constable police, sub inspector police সহ বিভিন্ন বড় পরীক্ষা কিন্তু হতে চলেছে। মানে এসএসসি কিন্তু যাই হয়ে যাক, আমাদের এটা এখন মেনে নিতেই হবে, আমাদের কিন্তু এডিকুইটির সাথেই নিজেদের আগামী তিন বছর, এই বছর সহ পরে আরো দুটো বছর কিন্তু আমাদের এডিকুইটির হাত ধরেই কিন্তু এগিয়ে চলতে হবে। এটা কিন্তু একদম কঠোর সত্যি কথা। সে তোমার সেন্টার যেমনই হোক, পাখা থাকুক, এসি থাকুক না, ভাঙাচোরা হোক, তোমাকে একটা ট্যাব দিক, ক্রোমবুক দিক, যাই দিক, তোমায় কিন্তু সেটাতেই পরীক্ষা নিতে হবে। এবং কোয়েশ্চেন লেভেল কেমন হয় সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যারা এক্সাম দিয়েছো, ঠিক আছে। এসএসসি সরকারি এক্স মানে টুইটার হ্যান্ডেল চালু করেছে এবং শুধুমাত্র অফিসিয়াল ঘোষণা অনুসরণের জন্য পরীক্ষার্থীদের আবেদন করেছে। এই সংস্কারগুলো পরীক্ষার্থীদের জন্য সুবিধা এবং পরীক্ষার স্বচ্ছতা, নিরাপদ ও নিরাপত্তা নিশ্চিত করতে আনা হয়েছে। বোঝা গেল? এই যে যে সমস্ত যা ছিল টোটাল যে আমরা অফিসিয়াল নোটিশটা দেখেছি, সেই অফিসিয়াল নোটিশের একটা সামারি যা যা ওইখানে রয়েছে আমি সমস্ত কিছু তুলে ধরেছি। ওখানে আরো ছিল যে কতজন পরীক্ষা দিয়েছে সিজিএল এ, সেই সমস্ত ছিল, আমি জাস্ট ছোট করে দেখেছি। তোমরা ডিরেক্ট চাইলে ওই নোটিফিকেশনটা S S C dot gov dot in এ গিয়ে হোম পেজে গিয়ে ফার্স্ট চারই অক্টোবর যে ফোর্থ অক্টোবর যে নোটিশটা বেরিয়েছিল সেই নোটিশে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। পুরো নোটিশটা ওখানটায় দেওয়া রয়েছে। আমার এই ভিডিওতেও আমি শুরুতে রেখেছিলাম, জাস্ট এখানে সামারাইজ করে বললাম। এবার সব ঠিক আছে। সব থেকে খুশির খবর এখানটায় কি রয়েছে যে পঁচিশ অক্টোবর থেকে মার্চের ছাব্বিশের মধ্যে, মানে October, November, December, January, February, March, এই ছ মাসের মধ্যে কিন্তু যা পেন্ডিং এক্সামস রয়েছে সমস্ত এক্সাম কিন্তু এসএসসি কন্ডাক্ট করবে। এটা হচ্ছে সব থেকে বড় খুশির খবর। এবার এই এক্সামে নিজেকে উত্তীর্ণ করতে, মানে এখন এডিকুইটি এসছে, টিসিএস নেই, তোমরা তো আর হতাশ হয়ে নিরাশ হয়ে নিজেদের তিনটে বছর নষ্ট করবে না। তার জন্য তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু সঠিকভাবে তোমাদের দিতে হবে, পড়াশোনা করে দিতে হবে। তার জন্য কি কি রয়েছে, তার জন্য কি ব্যবস্থা রয়েছে আমাদের, তার জন্য ব্যবস্থা রয়েছে আমাদের এসএসসির super seventy three point O, যেটা আমাদের অফলাইন ব্যাচ। এটা এখানে আমরা সেই আগেকার দিনের মতো যেরকম একটা টিচারের বাড়িতে গিয়ে বা কোচিংয়ে গিয়ে আমরা পড়াশোনা করতাম, সেইভাবে স্যারদের সামনে স্যারদের দেখতে পেয়ে কিন্তু আমরা সেখানে পড়াশোনা করব এই super seventy three point O. এটা শুধুমাত্র শুধুমাত্র এসএসসির জন্য নয়, এটা এসএসসি প্লাস রেল বোথ রয়েছে, এসএসসি প্লাস রেল কিন্তু বোথ রয়েছে। এখান থেকে আমাদের সিলেকশনও রয়েছে এবছর, ঠিক আছে। এখান থেকে কিন্তু এসএসসি টু পয়েন্ট ও থেকে কিন্তু আমাদের সিলেকশনও রয়েছে, খুব ভালো রকম রেসপন্স যারা অফলাইনে পড়েছে, ঠিক আছে। কত দাম স্যার? এই টোটাল কোর্স ফিটা ওই নিয়ার অ্যাবাউট ফর্টি কে হয়, অত টাকা তোমাকে দিতে হবে না ভাই। তার কিছুটা আমরা এখন নিচ্ছি, এই যে পনেরো হাজার নশো নিরানব্বই, ভাই এত তোমাকে দিতে হবে না। তুমি এই Y one zero three four, এই যে কোডটা বড় বড় করে দেখো সব জায়গাতে লেখা রয়েছে, এই Y one zero three four এই কোডটা ইউজ করো, তাতে তুমি কততে পেয়ে যাবে? তাতে তুমি ব্যাচটা পেয়ে যাবে বারো হাজার তিনশো উনিশ টাকায়, যদি তুমি এর মধ্যে নাও, নয়তো এটা বারো হাজার তিনশো উনিশ থেকে বারো হাজার পাঁচশোর মধ্যে দামটা থাকে, বোঝা গেল? আর বাদ বাকি ফিসটা স্যার, তাহলে বাদ বাকি ফিসটা কখন দেবো? বাদ বাকি ফিসটা স্যার তুমি চাকরি পাও, তুমি চাকরি পেয়ে সিলেক্ট হও, সিলেক্ট হওয়ার পর তুমি কয়েক মাস চাকরি করো, তারপরে এসে দাও বাকিটা। তোমাকে এখনই কেউ দিতে বলছে না, বা চাকরি পাওয়ার সাথে সাথে তোমাকে বাকি ফিসটা কেউ দিতে বলছে না, বোঝা গেল? তাহলে এই এত ডিসকাউন্ট যেটা যেটা যেটার কোর্স ফি, কারণ তুমি আমাদের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমার একটা ভিডিও দেখবে করা রয়েছে এসএসসি রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে, ইনফ্রাস্ট্রাকচার কেমন আমাদের, সায়েন্স ল্যাব থেকে শুরু করে অত্যাধুনিক ক্লাসরুম, সমস্ত কিছু, ক্লাসের ভিডিও রেকর্ড, সমস্ত কিছু কিন্তু একদম আধুনিক ওয়েতে তোমরা পাবে। ইভেন একটা অফলাইন ক্লাসে তোমার কটা থেকে রয়েছে, দশটা থেকে তিনটে। এই যে পাঁচ ঘন্টা সময় তুমি কাটাবে, এর মধ্যে ওয়াশরুমের ব্যবস্থা কি রয়েছে সমস্ত কিন্তু ওখানটায় দেখানো রয়েছে, কারণ একটা স্টুডেন্ট যদি পড়তে আসে তার জন্য কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা থাকাটাও জরুরি। সমস্ত কিন্তু কিছু আমি ওই ভিডিওতে দেখিয়েছি, চাইলে একবার ভিডিওটা চেক আউট করতে পারো। এটা গেল। অ্যাডমিশন কিভাবে নেবো স্যার? অ্যাডমিশনের জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে eight one six seven double three zero four one three, এই নাম্বারটায় ডিরেক্ট কল করো, সমস্ত রকম গাইডেন্স তোমরা পেয়ে যাবে যে কিভাবে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, কোথায় এসে তুমি সেন্টার দেখতে পারবে, সমস্ত কিন্তু এই ব্যাচে তোমরা পেয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাইছো, আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত, তাড়াতাড়ি যোগাযোগ করো। যোগাযোগ করে আমি সরে গেলাম, নাম্বারটা চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, যোগাযোগ করে চলে এসো ভাই ব্যাচে, কারণ আসন কিন্তু বেশি সময় থাকবে না। এবার যারা মনে করছে স্যার আমার তো এত টাকা দিয়ে ভর্তি হওয়ার সামর্থ্য এই মুহূর্তে নেই, এত টাকা দিয়ে আমি এই মুহূর্তে ভর্তি হতে পারছি না, তাহলে কি করবো স্যার? তাহলে রয়েছে তোমার জন্য, ফেলে দাও এসব, তোমাদের জন্য রয়েছে এসএসসি সুপ্রিম কিট, বাড়িতে বসে পড়াশোনা করো। এসএসসির জন্য বাড়িতে বসে প্রিপারেশন নাও, দারুণ ভাবে প্রিপারেশন নাও বাড়ি এসএসসির জন্য। পুরো যত এক্সাম হবে এসএসসির সমস্ত কিন্তু সিজিএল, সিএইচএসএল, এমটিএস সমস্ত কিন্তু কিছু এই ব্যাচে কভার করা হবে। কত দাম? চার হাজার চারশো নিরানব্বই, চার হাজার সাড়ে চার হাজার টাকা। এত টাকা না ভাই, এত টাকা দিতে হবে না। তুমি ওই Y one zero three four এই কোডটা ইউজ করো, তাহলে কত টাকা চলে আসবে? চৌত্রিশশো চৌষট্টি টাকায় কিন্তু তুমি ব্যাচটা পেয়ে যাবে। মানে চৌত্রিশশো চৌষট্টি, কত টাকা ডিসকাউন্ট হয়ে গেল? প্রায় এক হাজার টাকার বেশি কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল, এক হাজার টাকার বেশি কিন্তু লেস হয়ে গেল এই Y one zero three four এই কোডটায়। তার জন্য তোমাকে কোন নাম্বারে যোগাযোগ করতে হবে? সেম এই নাম্বারটাই eight one six seven double three zero four one three, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার, আমি বলবো এটাতে যোগাযোগ করো। আর এটা হচ্ছে আমাদের ইনবাউন্ড নাম্বার, তোমাকে ওয়ান প্রেস করে কিন্তু যেতে হবে। তুমি ডাইরেক্ট এই নাম্বারটায় কল করো, আমি বলবো এই যে নাম্বারটা রয়েছে এটাতে কল করো, আমি তোমাদের পার্সোনালি খুব ভালোভাবে তোমাদের গাইড করে দেবো কিভাবে এর মধ্যে কি কি বই পাবে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাকে অন কল গাইড করে দেবো, ঠিক আছে? এবার যারা মনে করছো যে না আমি স্যার ডিফেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি এসএসসির এমটিএস, সিএইচএসএল, সিজিএল এই সমস্ত জন্য যাচ্ছি না, আমি নিজেকে একজন ইন্ডিয়ান আর্মির অর্থাৎ বা এসএসসি জিডির কনস্টেবলের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, তাদের জন্য রয়েছে কিন্তু দারুণ একটা ব্যাচ, সীমান্তরক্ষী batch, protector of nation, complete preparation for central police force. কত তারিখ থেকে শুরু হবে? সতেরোই নভেম্বর থেকে, একদম নতুন ব্যাচ। এখানে একদম অত্যাধুনিক ওয়েতে, অর্থাৎ এডিকুইটির প্যাটার্নে কিন্তু তোমাদের কোয়েশ্চেন সলভ করানো হবে। কেমন কি কোয়েশ্চেন আসছে, কারণ আমি নিজে এক্সাম একবার দিয়ে দেখে এসেছি যে কেমন এক্সাম প্যাটার্ন হয়, সেই বেসে কিন্তু আমি তোমাদের করাবো, ঠিক আছে? কারণ দেখো, অনেকের মুখ থেকে শোনা আর নিজে একটা জায়গায় গিয়ে ফেস করে আসা, সেটার মধ্যে কি প্রোজ অ্যান্ড কনস আছে সেটা কিন্তু বোঝানোতে সুবিধা হয়। সেই কারণে আমি নিজে একবার পরীক্ষা দিয়েছি এসএসসির। তাহলে এটার দাম কত? তেরোশো চুয়াত্তর। না ভাই, এত দিতে হবে না, এই same code Y one zero three four, এই কোডটা ইউজ করো, তাতে তুমি পেয়ে যাবে কত? হাজার সাতান্ন টাকায় তুমি ব্যাচটা পেয়ে যাবে। এর সঙ্গে কিন্তু একটা হার্ড কপি বইও যাবে। এর জন্য কোথায় অ্যাডমিশনের জন্য তোমায় কোথায় কল করতে হবে? সেম সেম নাম্বার, এই নাম্বারটায় তোমরা কল করে নাও। এই যে নাম্বারটা রয়েছে এটাতেও করতে পারো, এটাতেও করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো এটাই করে নাও, এখানে তুমি আমার গাইডেন্সটা পাবে। এখানে তুমি এই নাম্বারটায় আমার পার্সোনাল গাইডেন্সটা পাবে, কিভাবে করবে না করবে সম্পূর্ণ ধরে ধরে, আর তোমার সমস্ত যা সুবিধা অসুবিধা ওয়ান is to one গাইডেন্সও তুমি কিন্তু এই নাম্বারটায় পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। দেখো সব থেকে বেশি খুশির খবর ছিল কিন্তু এইখানটায়, এই যে এইখানে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে মার্চ ছাব্বিশ এর মধ্যে কিন্তু পরীক্ষাগুলো কিন্তু হবে, অর্থাৎ সময় কিন্তু কম, নিজেকে কিন্তু খুব দারুণভাবে প্রস্তুত রাখতে হবে। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এসএসসির জন্য নিজেকে তৈরি করার জন্য যে কোনো ব্যাচে, অফলাইন চাইলে অফলাইন, এসএসসি সুপ্রিম কিট চাইলে সুপ্রিম কিট, যারা নিজেকে ডিফেন্সের জন্য প্রস্তুত করছো তারা কিন্তু সীমান্তরক্ষী ব্যাচেও চলে আসতে পারো। চলো তাহলে এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলকে কোজাগরী লক্ষ্মী পূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।